আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো এই মুহূর্তে আমি আপনাদেরকে যে বিষয়টি দেখাবো সেটা হলো যে আমি UFI বক্সের মাধ্যমে oppo a5s একটি মোবাইল ফোনের FRP unlock করতেছি। তো FRP unlock করার সময় কাস্টমার যে কথাটি আমাকে বলেছে সেটা হলো তার পার্সোনাল কিছু ডাটা আছে এখানে, সেগুলো রেখে আমি FRPটি আনলক করব। অর্থাৎ মোবাইল ফোনের কিন্তু স্ক্রিন লকও রয়েছে। তো চলুন আমরা দেখি কিভাবে মোবাইল ফোনের ডাটাগুলো রেখে FRP বা পিন প্যাটার্ন লক যেগুলো থাক না কেন এগুলা রিসেট করতে হয়। তো সর্বপ্রথম আমি এখানে কিন্তু ISP করে নিয়েছি UFI box দিয়ে। ওই লক্ষ্য করলে আপনারা দেখতে পাবেন এখানে, এই যে দেখেন এখানে কিন্তু ISP আমি করে নিয়েছি। নেওয়ার পর এখানে আমি UFI বক্সের যে UFI টুলস রয়েছে সেটা কিন্তু আমি এই যে এখানে লেখা আছে দেখেন ENMMC tool box, এই যে। তো এটার মধ্যে ঢোকার পর এখানে আমি এই যে মডেলটা দেখেন oppo a5s, ওকে। তো এটা আমি আইডেন্টিফাই করছি। এই যে এখানে আইডেন্টিফাই করার পর এখানে আমরা ইউজার পার্ট যে রয়েছে এখানে যাব, ইউজার পার্ট ক্লিক করলাম। ক্লিক করার পর আমাদের কিন্তু এরকম চলে আসবে। আসার পর এই যে দেখেন নিচে যে একটা অপশন আছে এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমি একটু ক্যামেরাটা ক্লিয়ার করে দেই। এই যে দেখেন ওপো মাস্টার ক্লিয়ার, এখানে আমরা যাব। এখানে জাস্ট আপনি এই ইটা রাখবেন, মাউসের যে আইকনটা রয়েছে সেটা এখানে রাখবেন। রাখার পর এখানে আমরা দেব web data at the app data, এখানে আমরা ক্লিক করে দেব। চলুন ক্লিক করে দেই। দেখেন এখানে কিন্তু আমাদের ডান লেখা চলে আসছে, লক্ষ্য করেন এই যে। তো তারপর এখানে আমরা আবার যাব, এই যে এখানে আমরা আবার যাব। যাওয়ার পর এখানে আমরা দিব যে ক্লিয়ার FRP, লক্ষ্য করেন এই যে ক্লিয়ার FRP lock. চলুন ক্লিক করি। এই যে আমাদের FRP লকটা ক্লিয়ার হচ্ছে দেখেন। তো দেখতে পেলেন যে কিভাবে আর কি কাজটা করবেন। আমাদের ক্লিয়ার FRP লকটি হচ্ছে। আমাদের কিন্তু এখানে ডান লেখা চলে আসবে, ডান। তো এটা দেখেন ফেল মারছে, তো আমরা আবারও চেষ্টা করে দেখি।
আমি এখানে এমএমসিটাকে আবারও আইডেন্টিফাই করি। তো আইডেন্টিফাই হচ্ছে না, আমাদের এখানে যে কাজটি করতে হবে, আবার বক্স থেকে যে কেবলটি রয়েছে সেটাকে খুলতে হবে, খোলার পর আবারও লাগাতে হবে। তো আমি আগে লাগানোর পর আবার আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এখন আমাদের যে কাজটি করতে হবে সেটা হলো এটার ভিতরে আমাদের আবার যেতে হবে। তো চলুন আমরা যাওয়ার পর এখানে দেখেন লেখা আছে হলো ক্লিয়ার এফআরপি লক, লক্ষ্য করেন এই যে এখানে। তো এটার উপর আমরা একবার প্রেস করে দেব। ওকে, এবার দেখেন এখানে আমাদের এফআরপি লকটি কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। ওকে, আমাদের কিন্তু ডান লেখা চলে আসছে। তো আমরা এটাকে আবার আইডেন্টিফাই করে এখানে যাই। ওকে, এই যে আইডেন্টিফাইতে আমি ক্লিক করলাম। ওকে, এখন আমাদের কাজ শেষ। এখন আমরা মোবাইল ফোনটিকে ওপেন করব। এটাকে কেটে দিই।